Hello friends, good morning. আজকে একটা সুন্দর দিনে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো এখন আমি পুজোর বাসন মাজবো, এখানে নিয়ে চলে এসেছি কলপাড়ে। আর এই ফুলগুলো এখন একটা জায়গায় জমা করে রেখে দেবো। এগুলো যখন পচে যাবে তখন এর এগুলো দিয়ে মাটি দিয়ে আমি ফুলের গাছ লাগাবো। চলো তাহলে যাই। কি সুন্দর আমার গাছে গোলাপগুলো ফুটেছে দেখো। পুজোর থাল বাসন মেজে ধোয়া হয়ে গেছে। এখানে এখন ভাত বসিয়ে দিয়েছি। এই বাসনগুলো এখন আমি উঠিয়ে নেব। কালকে রাতেই ধুয়ে রেখেছিলাম বাসনগুলো। আর এখানে আরও বেসিনের বাসন জড়ো হয়ে আছে, এগুলো এখন ধুয়ে এখানে উপর করে দেব। অনলাইনে অর্ডার দিয়েছিলাম তোজোর জন্য এসব খাবারগুলো। তো চলো দেখা যাক এর মধ্যে কি কি আছে। ফার্স্টে দেখো একটা উইঙ্কিসের সুইস রোল, চকলেট ফ্লেভার। Tojo আবার সব কিছু চকলেট ফ্লেভারেরই পছন্দ করে। তারপরে দেখো ডার্ক ফ্যান্টাসি। এরপরে হলো ম্যাগি। এরপরে একটা এত বড় টমেটো সস। তারপরে একটা ম্যাগি মশলা। আর লাস্টে আছে ওরিও।
এই তো এইগুলোই অর্ডার করেছিলাম, চলে এসেছে। আজকে কি বক্স কিনেছিস?
নতুন বিটিএস এর।
নতুন বিটিএস এর।
এই যে,
এর মধ্যে কি এগুলো সব ছিল?
হ্যাঁ, এখানে নাম লেখা যায়
বাহ
এবং এটা এই রাবারটাতে মোছা যায়।
বাহ, কই দেখা, বাহ দারুণ তো, সুন্দর। আর কি আছে? ও, এগুলো কি পেন্সিল রাখার এখানে? এই পেনগুলো কি ছিলই?
হুম, এটা না, এটা পেন।
শুধু এই এইটা ছিল না?
হুম,
আর এইগুলো কিনেছিস, ইরেজার, শার্পনার?
হ্যাঁ, সব নতুন কিনেছি।
এইটাই উপরে, আর ভিতরে নিচে কিছু আছে নাকি? ও, নিচেও খোলা যায়। এতগুলো পেন লাগে তোর?
হুম, হ্যাঁ, ব্ল্যাক পেন লাগে, ব্লু পেন লাগে, সেই জন্য এতগুলো কিনে আনছি।
হ্যাঁ, এখন তোর পেন দিয়েই লেখা না?
হ্যাঁ।
দেখি আর একবার জিনিসটা, দারুণ তো, বোর্ডের মতো না?
হুম,
বোর্ডই তো, ড্রয়িং বোর্ড। বাহ দারুণ। কত টাকা নিয়েছে?
দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি। বাহ, শুধু কি বিটিএস এরই আছে, আর কিছু নাই?
অন্য ব্র্যান্ডেরও আছে।
অন্য ব্র্যান্ডেরও আছে। বাহ, তোজোকে দেখাস না, তাহলে তোজো পাগল হয়ে যাবে না ওর জন্য।
ঠিক আছে, একটা আছে, একটাই আছে।
তোজো এখন স্কুল থেকে চলে আসলো বাড়িতে।
দোকানে।
এসেই দেখো ড্রেস খোলা বাদে আগে আর্য এসে বসে আছে, তাই আর্যর সঙ্গে কথা বলছে। আর খিদে পেয়ে যায় তো প্রচণ্ড, ওই জন্য রান্নাঘরে গিয়ে খাওয়ার খুঁজছে। আজকে এখানে একটা গেম হবে, দুইজনে আর্য আর তোজো দাঁড়িয়েছে। ওদের মাথার ওপরে দড়িতে আমি চারটা করে বেলুন লাগিয়ে দিয়েছি, চারটা দড়িতে। সেই বেলুনগুলো, চারটা বেলুন দুজনের মধ্যে কে আগে ফাটিয়ে আসতে পারে, যে আগে আসতে পারবে তাকে এই রকম একটা ডার্ক ফ্যান্টাসি দেওয়া হবে। Ready, one two three start. Tojo first. এই নাও তোজো।
হাতে লাগছে রে, সেই জন্য লাগছে।
আজকে বিকেলে ছাদে বসে আছি, তখনই দেখতে পাচ্ছি দুটো পাখি আমাদের ছাদে বসে আছে, কি সুন্দর। একটা আবার উড়ে চলে গেল। এখন দেখো দুই ভাই বোনে কি সুন্দর ওর মায়ের কাজকর্ম করে দিচ্ছে, তার থেকে সব জামা কাপড় এনে ওর মাকে দিচ্ছে, কত কাজ করে।
এত কাজ করে দিচ্ছে।
হয় তোতা পাখি,
বাজে বাজে নিয়ে আসছে, বাজে তাড়াতাড়ি।
কই দেখি গুড্ডু চালা, এইদিকে রাস্তায়, ওই রাস্তায়
চলে।
যাই সে বাসের মধ্যে। সবাই মিলে ফুটবল খেলা হচ্ছে, আর যে এখানে দাঁড়িয়ে আছে সবাই যে কি দৌড়াদৌড়ি খেলা খেলে। আজকে আমাদের সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়া হচ্ছে চপ দিয়ে, এখানে চানাচুর দিয়ে মুড়ি মাখা হয়ে গেছে। আর আজকে ধনেপাতার চপ ভাজছি, এখানে ধনেপাতা কেটে নিয়েছি আর এখানে বেসন গুলে নিয়েছি, আর এখানে চপ ভাজা হচ্ছে। একটা ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের ধনেপাতার চপ আর হলো মুড়ি মাখা।
তো ওদেরকে আমি দিয়ে আসি।
এখন এটা তোজো আর তোজোর মাস্টারের জন্য নিয়ে যাব।
আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। ততক্ষণের জন্যেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ভ্লগে। বাই।